Jharkhand গেছিলাম, কিন্তু এখানকার খাবার খাবো না তাই হয়? সারাদিন অনেক খুঁজে খুঁজে খাবার তো পাচ্ছি না, লাস্ট পর্যন্ত পাওয়া গেল একটা দোকান। খিদে চূড়ান্ত। হঠাৎ বাজারের ভেতর চোখে পড়লো একটা ছোট্ট দোকান, আর সেখানে গরম গরম shingara ভাসছে, সাথে লতিকা, চপ, পকোড়া। ভাতের স্বপ্ন ভেঙে গেল। একটা shingara খেলাম।
না খাওয়া ধরো সকাল থেকে, এখন প্রায় মনে হয় 1টা 1:30 বাজতে গেল। পেটে পেটে পড়ে, তার মধ্যে গরম গরম ভালো লাগছে।
আর সত্যি বলছি, এমন shingara আমার জীবনে খাইনি।
তবে আমাদের ওখানকার থেকে এটা টেস্ট একটু আলাদা।
ভেতরে পুরো গোটা গোটা আলু। আমাদের এখানকার থেকে একদমই আলাদা, কিন্তু স্বাদ এক কথায় দুর্দান্ত।
আমাদের ওখানকার সিঙ্গারার টেস্ট আলাদা, এখানকার টেস্টটা আলাদা।
ভাত না পেলেও এই shingara আমার কাছে পুরো দিনের ক্লান্তি মিটিয়ে দিল।
Jharkhand এর খাবার shingara, গরম গরম shingara খেতে ভালো লাগছে।
Jharkhand, তোমার এই স্বাদ কখনো ভুলবো না, কিন্তু আমি আবার যাব।
আর Jharkhand এর খাবার খেলাম, খেয়ে অনেকটা ভালোই লাগলো, খারাপ না, কিন্তু খেতে হবে ভালো।
খিদার পেটে একটু ভালোই লাগছে।
ভালোই নাই।